কাছ থেকে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস কোটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আজকে আপনাদের সাথে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো মালয়েশিয়া প্রবাসীদের জন্য তো যারা যারা প্রবাস কোটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই প্রবাস কোটিনাটি ফেসবুক পেজ

বিশেষ করে কোলালামপুর সেলেঙ্গর ও পেনাং এলাকায় হঠাৎ চেকিং বাড়ানো হয়েছে যাদের কাগজপত্র মেয়াদ উত্তীর্ণ ও বা বিষা সমস্যা আছে তারা সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখুন তার সাথে কিন্তু মালয়েশিয়া এই মাসের অক্টোবর মাসের তেইশ তারিখ থেকে সাতাশ তারিখে আসিয়ান সামিট একটা প্রোগ্রাম আছে এখানে বিভিন্ন দেশের আন্তর্জাতিক নেতৃবৃন্দ মালয়েশিয়াতে আসবেন এই আসিয়ান সামিট প্রোগ্রামে সম্মেলনে তো কোয়ালামপুর এবং বিভিন্ন এলাকায় মালয়েশিয়াতে সাময়িক লকডাউনের লকডাউন থাকবে এমন লক এটা হচ্ছে এই লকডাউন যেখানে নেতৃবৃন্দ বিভিন্ন দেশের আন্তর্জাতিক নেতৃবৃন্দ আসবে এশিয়ান আসিয়ান এই প্রোগ্রামে তাই এই জন্য রাস্তাঘাট রোড বলক থাকতে পারে এখন যারা অবৈধ বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন তাদেরকে বলবো এই মাসের একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত একটু কেল শহরে এবং এই জনসমাগম এলাকায় ঘুরাফেরা না করাই সবচেয়ে ভালো হবে যারা অবৈধ আছেন আর যারা বৈধ আছেন অবশ্যই আপনি যদি ব্লক করা আছে ওই সব স্থান ওই সব রাস্তা পরি পরিহার করে বিকল্প রাস্তা হিসাবে ব্যবহার করার জন্য পরিকল্পনা করুন তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ধরপাকর কিন্তু প্রতিনিয়ত চলছে আপনারা জানেন ইমিগ্রেশন অপরাধ কিন্তু প্রতিনিয়তই হচ্ছে তাই সবাই সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন কলিং বিষা নিয়ে অনেকের কিন্তু অনেক রকম প্রশ্ন আমাদের কাছে প্রতিনিয়ত কিন্তু কলিং ভিসা আমাদের কাছে অনেক প্রশ্ন আছে কলিং ভিসা আসলে কি চালু হয়েছে কিনা কলিং ভিসা কবে নাগাদ চালু হবে কোন কোন সেক্টরে চালাবে আপনাদের নানা রকম কলিং ভিসা নিয়ে কিন্তু আপনাদের প্রশ্ন প্রতিনিয়ত আসতেছে কিন্তু আসলে কলিন বিষয়টা মূলত কি ওপেন হয়েছে কি না বা কি পর্যায়ে প্রক্রিয়া দিন এর বিষয়ে কিন্তু আমি আগেও অনেক ভিডিওতে আপনাদের সাথে মন্তব্য আপনাদের সাথে শেয়ার করেছি কিন্তু তারপরও আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে একটু জানাতে চাই কলিন ভিসা মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মানব সম্পদ মন্ত্রণালয় যৌথ উদ্বেগে মালয়েশিয়া গভর্নমেন্ট যৌথ উদ্যোগে কিন্তু কলিং বিশাল কোটা প্রক্রিয়া চালু করেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই কোটা প্রক্রিয়া চলমান থাকবে এখন যে যে কোম্পানির ফরেন ওয়ার্কার প্রবাসী শ্রমিকের প্রয়োজন তারা মানব সম্পদ মন্ত্রণালয়ে আবেদন করবে মানব সম্পদ মন্ত্রণালয় এবং ইমিগ্রেশন যাচাই বাছাই করে ওই কোম্পানিতে কতজন ফরেন ওয়ার্কারের প্রয়োজন ওই হিসাবে কোটা এপ্রুভ করবে এটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়া কলিং বিশাস একদম অথেন্টিক কথা তবে এখানে একটা প্রশ্ন থেকে যায় সেটা হচ্ছে মালয়েশিয়াতে কলিং বিষয় কি পারবে কিনা এটা হচ্ছে বড় কলিং বিষয় বাংলাদেশে আসবে কিনা। এই যদি কথা বলতে চাই আপনারা জানেন যে ডক্টর ইউনুস কিন্তু মালয়েশিয়াতে বারে আগস্ট মালয়েশিয়াতে আসছে এবং বিভিন্ন নানা বিষয় কথা বলেছে কিন্তু কলিং বিষয় এম ও ইউ মালয়েশিয়া গভর্নমেন্টের সাথে বাংলাদেশের কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে চুক্তি হয় নাই তাই এই জন্য এখনো এই বিষয় চূড়ান্ত কোনো সুরাও আসে নাই যে কলিং ভিসা বাংলাদেশ থেকে কি শ্রমিক আসতে পারবে কিনা যদিও কলিং ভিসা চালু হয়ে থাকে বাংলাদেশ থেকে আসতে পারবে কিনা এটা হচ্ছে বড় একটা বিষয় কিন্তু আমরা অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে জানতে পারি সোশ্যাল মিডিয়া কলিং ভিসা চালু খবর চড়ানো হচ্ছে অনেকেই কিন্তু বলছে যে কলিং ভিসা মেডিকেল করাচ্ছে এগুলা সম্পূর্ণ আমার মনে হয় না কারণ আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে সক্রিয় আপনারা জানেন কলিং পুরোপুরি বাংলাদেশ এবং মালয়েশিয়াতে চালু তাহলে অবশ্যই মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এবং বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম কিন্তু এই বিষয়ে একটা নিউজ করতো কিন্তু এই পর্যন্ত এই বিষয়ে কোনো নিউজ মালয়েশিয়ার গণমাধ্যম এবং বাংলাদেশের কোনো প্রথম সারি কোনো গণমাধ্যম কিন্তু করে নাই কিন্তু কোটা প্রক্রিয়া আবেদন চালু হয়েছে এই বিষয়ে কিন্তু অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন কিন্তু বাংলাদেশ ও সরকার আলোচিত এই বিষয়টা কথা বলি এম কিন্তু বাংলাদেশ ও মালয়েশিয়া গভর্নমেন্টের সাথে এম ইউ কিন্তু চুক্তি হয় না কিন্তু চুক্তি হয় না কিন্তু বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের সাথে এটা আলোচনা আছে কিন্তু আনুষ্ঠানিক সিদ্ধান্ত না আসা পর্যন্ত আপনারা গুজবে কিন্তু কান দিবেন না যে কলিং মেশা চালু হয়ে গেছে মেডিকেল চালু হয়ে গেছে তোমরা পাসপোর্ট দাও টাকা দাও কেউ কখনো এইসব মিথ্যা মিথ্যা কথার মধ্যে এবং গুজবের মধ্যে সম্পৃক্ত হয়ে আপনার পাসপোর্ট এবং টাকা পয়সা আপনি জমা দিবেন না এটাতে কিন্তু আপনি সতর্ক থাকার চেষ্টা করবেন প্রিয় মালিশিয়ান প্রবাসী এবং বাংলাদেশি ভাইরা যারা মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষা করছেন মেডিকেল প্রসেস আপডেট আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু বিগত আগে আমরা জানেছি যে মালয়েশিয়াতে মেডিকেল ফর্মে মেডিকেল এটা সিন্ডিকেটকে ধরা হয়েছে এবং মালয়েশিয়া স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয় নতুন সিদ্ধান্ত নিচ্ছে যে বায়োমেট্রিক পদ্ধতি এবং ছবি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিন্তু আসলে এটা এখনো প্রক্রিয়াধীন হয়েছে কিনা বা প্রক্রিয়া এই বিষয়ে এখনো কোনো আপডেট তথ্য আসে তবে নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে সব ফমিয়া মেডিকেলে বুকিং অনলাইনেই করতে হবে আপনারা জানেন যে আগেও কিন্তু অনলাইনে ফমিয়া মেডিকেলে বুকিং করা করা লাগতো আবার এটা একটু রি করে আবারও অনলাইনে ফমিয়া ফমিয়া মেডিকেল আপডেট করতে হবে এবং অনেক ব্রোকার মাধ্যমে ভুয়া বুকিং করছে আমরা অনেকেই শুনতে পাচ্ছি তো এই বিষয়ে আসলে আপনারা এইগুলো সচেতন সচরাচর হয় না আপনার কোম্পানি আপনি যে কোম্পানির মাধ্যমে আপনার বিশা পারমিট ওই কোম্পানি আপনার ফর্মিমা মেডিকেল অনলাইনের মাধ্যমে ফর্মিমাতে বুকিং দেয় তার পরবর্তীতে আপনি গিয়ে যে ক্লিনিক আপনার মেডিকেল ক্লিনিকে গিয়ে আপনি ফর্মিমা মেডিকেল করে আসেন এটা দেখুন এটা আমরা আগেও করেছি এখনও এই পদ্ধতি আসতে হবে নতুন যে আপডেট তথ্যটা আমরা গত মাসে পেয়েছিলাম সেটা হচ্ছে যে পুরোপুরি কার্যকর হয় নাই তবে ইনশাল্লাহ হয়তো এটা প্রক্রিয়া দিন আছে কার্যকর হতে পারে সাথে কথা বললো ইপিএফ কে ডব্লিউ সঞ্চয় স্কিম এই বিষয়ে অনেকে কিন্তু জানতে চাচ্ছেন যে ভাই ইপিএফ কা কি বা কেডব্লিউএসপি কি কেন ভাই এটাকে এই টাকাটা কেন দিতে হবে এটাকে কোম্পানি নেবে এই বিষয় অনেকের নানা রকম প্রশ্ন আছে তো এই বিষয় আসলে সংক্ষেপে তারা যে কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে বিদেশী কর্মীদের জন্য এপিএফ সঞ্চয় স্কিম চালু হয়েছে এই স্কিম যোগ দিলে প্রতি মাসে কিছু টাকা জমা হবে যা ভবিষ্যতে দেশে ফেরার সময় তোলা যাবে বাংলাদেশে কর্মীদের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে বলে জানা গেছে ইপিএফ এটা হচ্ছে ইপিএফ ইপিএফটা হচ্ছে যে আপনি সঞ্চয় স্কিম আপনি সঞ্চয় করবেন মালয়েশিয়াতে সঞ্চয় করার পরে আপনি যখন একেবারে বাংলাদেশে চলে যাবেন তখন আপনার কোম্পানি আপনাকে এই টাকাটা ফেরত দিতে বাধ্য আর এটা হচ্ছে একজন ফরেন ওয়ার্কারের জন্য হচ্ছে ফোর পার্সেন্ট ফোর পার্সেন্ট টোটালি এক মাসে আপনার আসবে আটষট্টি মাসে জমা দিবেন অথবা আপনি ইয়ারলিতে আপনার বিষা বিষা যখন রিনিউ করবেন তখনও জমা দিতে পারেন তবে আমরা মনে করি যারা প্রবাসী আছেন আপনারা প্রতি মাসে বা দুই মাস দুই মাস তিন মাসের টাকা একসাথে আপনার কোম্পানিকে দিবেন আপনার কোম্পানি এটা আপনার ইপিএফ জমা দিবে পরবর্তীতে যখন আপনি একবারে চলে যাবেন তখন আপনার কোম্পানি আপনাকে একটা চেকআউট মেমো দিবে আর এই চেকআউট মেমো নিয়ে আপনি মালয়েশিয়ার যে কোনো জায়গায় ইপিএফ কে এস পির অফিসে যাবেন অফিসে যাওয়ার পরে আপনি কাগজপত্র পত্র আপনার বিশের কাগজ পাসপোর্ট এবং চেক আউট নম্বর জমা দিলে আপনাকে একটা ওনারা চেক দিবে আপনার ওই চেকের মাধ্যমে যে কোনো ব্যাংকে গিয়ে আপনি টাকাটা তুলে নিতে পারবেন তবে এটা আমরা মনে করি প্রবাসীদের জন্য সবচেয়ে ভালো কারণ অনেকেই দশ পনেরো বছর মালির সাথে মালির শ্রম দেওয়ার পরে বিদেশে দেশে যাওয়ার সময় কিন্তু একদমই খালি হাতে যায় দেশে যে কিছু করতে পারে তবে এটা একটা ভালো উদ্যোগ মালয়েশিয়া গভর্নমেন্টের নিয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য দেশে ফেরার জন্য আপনারা জানেন মালয়েশিয়া গভর্নমেন্ট কিন্তু বর্তমানে অবৈধ অভিবাসীদেরকে নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য একটা সুযোগ দিয়ে রাখছে নাম মূল্যে স্বল্প মূল্য মাত্র সাধারণ নাম মূল্যে মাত্র পাঁচশো রঙের চুরিপানা দিয়ে এখন যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসী আছেন আপনাদেরকে বলবো যদি দেশে চলে যেতে চান দ্রুত দেশে চলে যাবেন সবচেয়ে ব্যাটার 500 টাকার নামমাত্র মূল্যে জরিমানা দিয়ে আপনি নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করতে পারবেন আর এটা যদি আপনারা সবচেয়ে অনেকেই কিন্তু আছে সব সময় সবার লাস্টে যাওয়ার চেষ্টা করে আসলে লাস্টে গেলে আপনার বিমানের টিকিট কিন্তু আপনারা জানেন নভেম্বর ডিসেম্বর কিন্তু বিমানের টিকিট প্রচুর হাই রেট থাকবে তখন কিন্তু বিমানের টিকেটের দাম বাড়বে তখন কিন্তু আপনি যেতে পারবেন না নানা রকম জটিলতা করবে তাই যারা অবৈধ আছেন দেশে ফেরার জন্য চিন্তা ভাবনা করতেছেন 500 টাকার জরিমানা দিয়ে দ্রুত নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করতে করার চেষ্টা করেন প্রিয় মালিশিয়ান প্রবাসী ভাইয়েরা প্রবাস জীবনে আরো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেতে আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ